সংগঠন করে না, সংগঠন বুঝিও না, ওনাদের লোক না, সহকারে বলছে এটা আমি আনি না। কিন্তু পরে সেই বাইশটাই কিন্তু আমাকে আমি ডাইরেক্ট
তোমরা চলে আসো। জি, অসংখ্য ধন্যবাদ ছোট্ট সোনামণিদেরকে, সাইমুমের ক্ষুদে শিল্পীবৃন্দকে করেছে, চমৎকার পরিবেশনাও করলো। সুধী মণ্ডলী, আপনাদের কেমন লাগছে আমাদের অনুষ্ঠান? একটু জোরে বলেন না ভাই। গরম বেশি লাগছে তাই না? আল্লাহ রাব্বুল আলামিন এত রহমের বৃষ্টি দিলেন, তারপরও গরম, কি আর করা যাবে? আমরা আল্লাহর উপর ভরসা করে আগাচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন শায়েখ জামাল উদ্দিন এবং সাইমুম শিল্পী গোষ্ঠীর সাবেক চেয়ারম্যান জনাব রাশিদুল ইসলাম। আমি এটিএম আজহারুল ইসলাম সাহেবের কথা আগেই বলেছি। আমি প্রথমে শায়েখ জামাল উদ্দিনকে শুভেচ্ছা কথা বলার জন্য প্লিজ।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমরা গান শুনছি, আবার আলোচনা, ফাঁকে বাংলাদেশের জুলাই বিপ্লবের ঐতিহাসিক কথা। আজকে আমার ভালো লাগার একটি স্মৃতিময় দিন যে সাইমন শিল্পগোষ্ঠী বাংলাদেশের জুলাই বিপ্লবকে ধারণ করার জন্য এরকম একটি আয়োজন করেছে। বাংলাদেশে যে জুলাই বিপ্লব হয়েছে সেটা যেন অম্লান থাকে এবং জুলাই বিপ্লব যেন প্রজন্মের পর আন্দোলন কিভাবে করতে হয়, বাংলার মানুষ কিভাবে জীবন দিতে জানে, সেটা যেন ঐতিহাসিকভাবে স্বীকৃতি লাভ করতে পারে, তারই অংশ হিসাবে সাইমন তার মৌলিক দায়িত্বটি পালন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা আমি আল্লাহর পথে জীবন দেয়, তোমরা এই ধারণা করো না তারা মরে গেছে, বরং তারা জীবন্ত। আমি আল্লাহর পক্ষ থেকে তারা খাদ্যপ্রাপ্ত হয়, রিজিক প্রাপ্ত হয়। সেই দাবি পূরণের লক্ষ্যে মূলত সাইমন তার নৈতিক দায়িত্বটি পালন করেছে। আজকের এই জায়গাটিতে দাঁড়িয়ে জুলাই জাগরণে গোটা বাংলাদেশ জাগবে, আলেম ওলামা জাগবে, প্রত্যেক ইমানদার জাগবে, জাতিগোষ্ঠী জাগবে। ঠিক তার পাশাপাশি বাংলাদেশের প্রতিটি জনগণ আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে জাগবে, জালিমের বিরুদ্ধে জাগবে। ঠিক তার পাশাপাশি আগামী সোনার বাংলাদেশ আল্লাহর কোরআন দিয়ে করার জন্য আজ থেকে সবাই জাগবে। এই প্রত্যাশা রেখে সাইমনকে ধন্যবাদ জানিয়ে, আমাকে এতটুকু সময় করে দেওয়ার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে, নান্দনিক এবং বৈপ্লবিক স্মৃতিময় এই আয়োজন করার জন্য আল্লাহ তাদেরকে উত্তম যাচা দান করুন, শহীদদেরকে আল্লাহ জান্নাতের সর্বোচ্চ দরজা নসিব করুন, আহতদের আশু মুক্তি কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহু খায়রান শাইখ, ছোট্ট করে অনুভূতি প্রকাশ করার জন্য। এ পর্যায়ে আমি অনুরোধ জানাচ্ছি অনুভূতি প্রকাশের জন্য।